So hello so everyone.
Hello so everyone, ঠাপানো দেখতে বসি যান।
আমি চলে আসছি লেক ভিউতে।
ও আচ্ছা, তুমি লেক ভিউতে এখন? তা তো জানতাম না। ওমা,
লেক ভিউ সব থেকে ফেভারিট জায়গা আমার যেটা, সেটা আসেন আপনাদের দেখো।
কই দেখি দিনি, দেখি তোমার কোন জায়গা ফেভারিট জায়গা, শুনলাম একটা, দেখি দিনি। এ ভাই তোমরা দেখতে থাকো বুঝলে, ফাইন করে দেখবা।
ওরকম বলতে ক্যামেরাম্যান।
أستغفر الله العظيم، أستغفر الله.
তুই কি ওটা আলিফ লাইলা সিংবাদের জামা পরেছিস?
I love you. আমি সব থেকে ভালোবাসি এই জায়গাটা, মানে আমার এত সুন্দর লাগে ভাই বলার বাহিরে।
এই পাগলের লেক ভিউতে ঢুকতে দেয় কিডা ভাই, বুঝলাম না। এই লেক ভিউ দারোয়ানরা কি করো তোমরা, লেক ভিউতে ঢুকতে দাও কেন এসব? এ তাহলে ঠাপাই ব্যাং বানা ফেল দিয়ে না তাহলে আর কদিন তুই দেখেছিস আবার ভিডিও আমার, আবার আমি আর বলেছি আপু ভিডিও তো খারাপ হয়েছে, ও আবার আবার বলছিস তোর আটি খুলি নেবো, তাহলে ওর কি করে ঠাপাইতে হয় কদিন একবার ঠাপাই ব্যাং বানাই ফেল দেওয়া উচিত না ওর। তোরা ভালোই যা বুঝলি। আর ও ভিডিওটা ছাড়ার আগে বলে দেখিছে, ও আবার একজন কমেন্ট করেছে, ভাই আপু আপনি কি ভিডিওটা দেখিছেন? মাল দেখিও সেই ভিডিও আবার ছেড়েছে, কত বড় নির্লজ্জ শালা ঠাপানি মাস্টার।
সবাই দেখেন অনেক সুন্দর আপু ভিডিও বানাচ্ছে।
আর সাথে হচ্ছে এত সুন্দর একটা লাভ, এইখানে ঠিক এইভাবে বসে এইভাবে বসতে হবে,
আর ভিডিওটা কে করে দিচ্ছে তার নামটা একটু বলো।
সানগ্লাসটা উল্টো করে চোখে দিতে হবে। কেমন লাগছে ভাই?
তোর একদম রানু মন্ডলের মতন লেখ দিস বুঝলি, বিশ্বাস কর তোর রানু মন্ডলের মতনই লেখ দিছে।
একটু গান হয়ে যাক, থাকবে।
আরে দে নাড়া চিনি ছাড়া।
অনেক সুন্দর লাগছে গাইস।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
লেক ভিউতে এসি আমরা সবাই, এই যে লেক ভিউতে এসি।
ঠিক আছে।
এ ভাই তা পিন কমেন্টে মনে করো এই চাষির লিঙ্কটা দিয়ে দেবানি বুঝলে, আইডির আর কি, তা তোমরা একটু বুঝে নিও বিষয়টা। তা ঠিক আছে।